নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি মৌরলা মাছের একটা মজাদার রেসিপি, যেটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো তরকারি লাগবে না। এই রান্নাটা আমি করার জন্য প্রথমে বাজার থেকে দুশো গ্রাম মৌরলা মাছ নিয়ে এসেছি। এখানে বড় সাইজের মৌরলা মাছ নিতে হবে, আর যেন টাটকা হয় এটাও দেখতে হবে। তারপরে ওই মাছটা আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো লবণ ও হালকা হলুদ মাখিয়ে রেখে দেব। এই রান্নাটা করার জন্য আমি কিছু মশলা শিলনোড়ায় বেটে নেব। প্রথমে আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি, একটু জিরে নিয়ে নেব। এই রান্নাটায় জিরের ভাগটা একটু বেশি লাগে। আর অল্প একটু আদার কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি ভালো করে আমি মিহি পেস্ট করে বেটে নেব। এই রান্নাটা আমি কাঁচা মৌরলা মাছে করব। মাছটা এখানে ভাজার কোনো দরকার নেই। মাছটা মশলা বেটে তার সঙ্গে কাঁচা মাছ ভালো করে হাতে মেখে আমি এখানে বাটি ভাপা তৈরি করব। শিলনোড়ায় মশলাটা করা হয়ে গেলে তারপরে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। ওর মধ্যে আগে থেকে নব লবণ হলুদ মাখানো মাছগুলো নিয়ে নেব। ওর মধ্যে দিয়ে দেবো অল্প একটু পেঁয়াজ বাটা। এখানে পেঁয়াজ বাটা বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে দিয়ে দেব আগে থেকে যে শিলনোড়ায় মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ও জিরে, সেটা দিয়ে দেব। স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। আগে থেকে হলুদ দেওয়া ছিল, সেটা বুঝেই দিতে হবে। আর কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে হাত দিয়ে চার থেকে পাঁচ মিনিট ভালো করে মাখিয়ে নিতে হবে। এই রান্নাটা মাখানোর উপরে স্বাদটা নির্ভর করে। ভালো করে মাখানো হয়ে গেলে আমি একটা টিফিন বক্সের মধ্যে এই মাখানো মাছগুলো সব নিয়ে নেব। আর ওই বাটি ধোয়া জলও কিছুটা দিয়ে উপর থেকে কিছুটা সর্ষের তেল ছড়িয়ে ঢাকনা বন্ধ করে দশ মিনিটের জন্য রেখে দেব। এই মাছটা আমি ভাতের মধ্যে ভাপাবো, তাই একটা পাত্রে ভাত করার জন্য কিছুটা জল গরম করতে বসিয়ে দেব। তারপরে পরিমাণ মতো চাল ধুয়ে জলের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। তারপরে ভাতটা সত্তর পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে এলে আমি ফ্যানটা ঝাড়িয়ে নেব। অল্প একটু ফ্যান রেখে সব ফ্যান ঝাড়িয়ে ফেলবো। তারপরে ভাতটা মাঝখানে একটু ফাঁকা করে টিফিন বক্সটা যে আগে থেকে ম্যারিনেট করা মাছটা রেখেছিলাম ওটা ওর মধ্যে দিয়ে উপর থেকে ভাত চাপিয়ে ঢাকনা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট আমি অল্প আঁচে রেখে দেবো, যাতে মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কুড়ি মিনিট পর আমি গ্যাসটা বন্ধ করে এইভাবে দশ মিনিট আরও ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এখন আমি টিফিন বক্সটা বের করে আপনাদের দেখাবো। প্রথমে ভাত ভাতের ডেকচিটা আমি নিচে নামিয়ে নেব। তারপরে টিফিন বক্সটা বের করে খুললেই আপনারা বুঝতে পারবেন মাছটা একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে, তেলও ছেড়ে এসছে রান্না থেকে, আর কালারটাও দারুণ এসছে। একদম রেডি হয়ে গেছে আমাদের গরম গরম ভাতের সঙ্গে হাতে মেখে মৌরলা মাছের বাটি ভাপা। আপনারাও এই রান্নাটা এইভাবে বাড়িতে ট্রাই করতে পারেন। এর ভাতের সঙ্গে আর অন্য কোনো রান্না লাগবে না, এইটা দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।